Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি তৈরি করব মাছের মাথা দিয়ে মুগ ডালের এই মজাদার রেসিপিটি। এটা কিন্তু রান্না করা খুব বেশি ঝামেলার না, একদম খুব সহজে আমি আপনাদের এই রেসিপিটি তৈরি করে দেখাবো। কোনো প্রকার স্বাদের কম্প্রোমাইজ না করে চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। প্রথমে মুগ ডালগুলো একটা শুকনো খোলায় ভেজে নেব। এজন্য আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি এক কাপ। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে মুগ ডালগুলো আমি একটু লালচে করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। এরপরে একটা মিক্সিং বোলের ভিতরে মুগ ডাল নিয়ে নিয়েছি। এরপরে পানি দিয়ে মুগ ডালগুলো একবার ধুয়ে নেব। মুগ ডাল ভেজে নেওয়ার পরে খুব বেশি ধোয়ার দরকার নেই, ভালো করে একবার ধুয়ে নিলেই হয়ে যাবে। এরপরে চুলায় কড়াই বসিয়ে দিয়ে ধোয়া ডালগুলো দিয়ে দিলাম। ডালটাকে সিদ্ধ করে নেয়ার জন্য পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আমি এক চা চামচ লবণ। লবণ দিয়ে হাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যখন বলক চলে আসবে তখন এরকম উপরে ফেনা চলে আসবে। এই ফেনাগুলো চামচ দিয়ে আমি উঠিয়ে ফেলে দিলাম। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখানে একটা ছোট্ট টিপস, হলুদের গুঁড়া ফেনাগুলো তুলে নেওয়ার পরে দিয়ে দিবেন, নাহলে কিন্তু ফেনার সাথে হলুদের কালারটা চলে যাবে। ডালগুলো সিদ্ধ হতে থাক। এদিকে আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি একটি। আপনারা চাইলে রুই মাছের মাথাও নিতে পারেন। সামান্য একটু হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে মাছের মাথা মেখে রেখে দেব। হলুদ এবং লবণ দিয়ে মাছের মাথাগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে রেখে দেবো এক সাইড করে। এদিকে ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ডালগুলো পুরোপুরি একদম সিদ্ধ করে নিই, এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করেছি। এরপরে ডালগুলো নামিয়ে নেব। চুলায় আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। সরিষার তেল খুব ভালোভাবে গরম হলে এর ভিতরে মেখে রাখা যে মাছের মাথা হলুদ লবণ দিয়ে এটা ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে মাছের মাথাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাথাগুলো আমি তুলে নিচ্ছি। খুব ভালো করে মাছের মাথা ভেজে নেওয়ার পরে একই তেলে দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সরিষার তেল। এরপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, তিন টুকরা দারুচিনি, দুটো এলাচ, দুটো তেজপাতা এবং হাফ চা চামচ জিরা। নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এভাবে কুচি করে কেটে নিয়েছি।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। আদা এবং রসুনটা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে এখানে আমি একটি মাঝারি সাইজের পাকা টমেটো কুচি করে কেটে নিয়েছি, এটা দিয়ে ভেজে নেব। এতে কি হবে, ডালের কালারটাও সুন্দর আসবে এবং খেতেও কিন্তু অনেক মজাদার হবে। এরপরে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ডালে যেহেতু লবণ আগে একবার দিয়েছি সেই পরিমাণ বুঝে অথবা স্বাদ বুঝে আপনারা লবণ দিয়ে দিবেন। সামান্য পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। মশলার সাথে মাছের মাথাগুলো দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব। এ পর্যায়ে আপনারা মাছের মাথাগুলো চাপ দিয়ে ভেঙে দিতে পারেন, আবার এরকম আস্তও রাখতে পারেন। আমি এখানে একটা মাছের মাথা ভেঙে এভাবে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডাল। আমি যেভাবে মাছের মাথা দিয়ে মুগ ডালের এই রেসিপিটি দেখালাম, এভাবে যদি রান্না করেন একদম বিয়েবাড়ির মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপির মতো হবে আশা করি। এরপরে আমি গরম পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঘনত্ব অনুযায়ী, অর্থাৎ কী পরিমাণ ঘন খাবেন অথবা পাতলা খাবেন সে অনুযায়ী পানি দিয়ে দিবেন। এরপরে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নেব ডালগুলো পাঁচ থেকে সাত মিনিট। ফিরে এলাম সাত মিনিট পরে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচ ঘি, সামান্য একটু গরম মশলা, কাঁচামরিচ চেরা এবং ধনেপাতা কুচি। এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আপনারা যদি এর চেয়ে পাতলা খেতে চান তাহলে আর একটু পাতলা রাখতে পারেন এবং ঘন খেতে চাইলে আরও ঘন রাখতে পারেন। মাছের মাথা দিয়ে মুগ ডালের এই রেসিপিটি কিন্তু একদম রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।